সহজের থেকেও সহজভাবে আজকে আমি একটা নতুন ডিজাইনের পাপোশ বানিয়ে দেখাবো, তাও আবার একদমই কম সময়। শুধু লাগবে একটা কার্ডবোর্ড, যেটা প্রত্যেকের ঘরেই থাকে, আর পুরনো শাড়ি, শাড়ি হোক বা জামা কাপড়, যে কোনো একটা কিছু হলেই হবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। প্রথমে দেখতে পাচ্ছ একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি আর নিয়েছি শাড়ি। শাড়িটাকে আমি ভালো করে গুছিয়ে নিলাম, নিয়ে এরকম করে একটা প্যাচ দিয়ে নিলাম। আর নিয়েছি, তোমরা এখানে উলের সুতোও নিতে পারো, তো আমি এখানে শাড়িরই টুকরো ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে আমি বেঁধে নেব। আর আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও রয়েছে পুরনো জিনিস দিয়ে কিছু বানানোর, তো সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার, লাইক আর কমেন্ট করে দেবে। আর যদি কোথাও ভুল থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমি এইভাবে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তবে বুঝতে পারবে যে সহজের থেকেও সহজে কি করে পাপোশ বানানো যায়।
আমি অনেকগুলো একসাথে এরকম করে বেঁধে নিয়েছি, আর এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। তারপরে আমি এরকম করে সবকটা সাজিয়ে নেব।
এবার আমি ভালো করে সেলাই করে নেব। অবশ্যই তোমরা মোটা সুতো দিয়ে সেলাই করবে বড় সূচের সাহায্যে। যেহেতু আমাকে ভিডিও বানাতে হয় অনেক, সেই জন্য আমি সিম্পলভাবেই তোমাদেরকে দেখাচ্ছি নর্মাল সুতো দিয়ে। তবে তোমরা যখন বানাবে, যেহেতু বাড়ির জন্য বানাবে, তখন এই সুতোটাকে মোটা করে দেবে বা একটু লাইলনের সুতা বা অন্য কোনো শক্ত সুতো নিয়ে নেবে, তাহলে কি হবে, অনেক দিন টেকসই হবে। এটা যেহেতু সেলাইয়ের উপরে নির্ভর করে সেই জন্য। তো ভালো করে আমি প্রত্যেকটা ঘর সেলাই করে নেব।
দেখো প্রত্যেকটা ঘর সেলাই করে নেওয়ার পরে কতটা সুন্দর লাগছে দেখতে। তো এটা তোমরা বড় করেও বানাতে পারো, আমি মিডিয়াম সাইজের বানিয়েছি, তো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে।